গতকাল আমরা যে ভিডিওটা করছিলাম এই যে ইউনুস ভাইয়ের বাড়িতে যে অসহায় একটা হতদরিদ্র একটা ফ্যামিলি, সেই ফ্যামিলির সেই কন্টেন্টটা, সেই ভিডিওটা দেখে শুধু প্রবাসী, কুয়েত প্রবাসী, চন্ডিপুর গ্রামের, আমার গান্না ইউনিয়নেরই একটা কৃতি সন্তান, চন্ডিপুর গ্রামের রবিউল ইসলাম ভাই এই ভিডিওটা দেখে এই পরিবারের জন্য যে সাহায্যটা পাঠিয়েছে, আমরা তাই নিয়ে তার বাড়িতে ছুটেছি। আপনারা দেখতে থাকুন, আমরা সেই বাড়িতে যাচ্ছি। বাড়িতে আছেন আপনারা? আসসালামু আলাইকুম। এই যে আপনাদের, এই যে কোথায় রাখবো এটা? তো যে গতকালকে যে ভিডিওটা আমরা করছিলাম, গতকালকে যে ভিডিওটা আমরা করছিলাম আপনাদের নিয়ে, আপনারা যে খুব কষ্টের একটা কথা বলছিলেন যে আপনাদের খুবই কষ্টকর একটা জীবনযাপন চলছে, তা একটু হৃদয় বিদারক হয়েছে, যার কারণে সুদূর প্রবাসী, কুয়েত প্রবাসী, আমাদের গান্না ইউনিয়নেরই কৃতি সন্তান, চন্ডিপুর উত্তরপাড়ায় বাড়ি, রবিউল ইসলাম ভাই সেই ভিডিওটা দেখে আপনাদের জন্য এই যে এক বস্তা চাল, তারপরে তরকারি আছে, মানে যাই হোক অনেক কিছু আছে আমরা দেখাচ্ছি, এগুলো আপনাদের জন্য পাঠাইছে আল্লাহর হস্তে। আপনারা এগুলো বুঝে নেন, আসেন আপনাদের একটু বুঝে দিই। আপনি আসুন, কি কি পাঠাইছে এগুলো আপনারা একটু দেখাই। দেখুন বন্ধুরা, যে গতকালকে আমরা যে ভিডিওটা করছিলাম এই হতদরিদ্র এই ফ্যামিলির জন্য, সেই ভিডিওটা সুদূর প্রবাসী, কুয়েত প্রবাসী রবিউল ইসলাম ভাই, চন্ডিপুর গ্রামের, আমাদের এই গান্না ইউনিয়নের কৃতি সন্তান রবিউল ইসলাম ভাই, চন্ডিপুর উত্তরপাড়ায় বাড়ি। তিনি এই ভিডিওটা দেখে তার ভিতরে মায়ার সঞ্চার হয়েছে। তিনি এই যে এই ব্যক্তিদের, এই অসহায় হতদরিদ্র পরিবারের জন্য দেখুন কি কি পাঠাইছে আমরা দেখাই। এক বস্তা চাল পাঠাইছে, পেঁয়াজ, ডাল, সবজি পাঠাইছে, কাঁচা মরিচ, এই যে পাঠিয়েছে হচ্ছে মুড়ি, সবজি আছে আরো, এই যে সবজি, গোল আলু আছে, তেল আছে, এইগুলো তাদের জন্যই পাঠাইছে। দেখুন, বলেছে কবি, বলেছে যে সবার সুখে হাসবো আমি, কাঁদবো সবার দুঃখে, নিজের খাবার বিলিয়ে দেব অনাহারীর মুখে। তো যে কথাটা কবি বলে গিয়েছেন তারই একেবারে ফল প্রকাশ আমরা দেখাতে পারলাম যে আপনাদের যে এই হতদরিদ্র ফ্যামিলির জন্য এই সহৃদয়বান মানুষটা যে করলেন, এটা আসলে মাইল ফলক। আমরা এই ধরনের মানুষেরই আমরা এই মানবতার সেবা করে যাচ্ছি, মানবতার কন্টেন্টগুলো করছি এই সমস্ত সহৃদয়বান মানুষের জন্য।
আমরা এইসব মানুষগুলো ছিল বলেই আমরা আপনাদেরকে বা এই ধরনের কন্টেন্ট তৈরি করতে পারছি বা এই ধরনের মানুষের সেবা করে দিতে পারছি। আমরা আশা করি যে এই ধরনের আপনারা আসুন, আরো এগিয়ে আসি, এসব অসহায় পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য আমরা সাহায্যের হাত বাড়াই। রবিউল ইসলাম ভাইয়ের মতো আমরা আরো অনেক মানুষের কাছে আমরা এই আকুতি, এই মিনতি জানাই যে আপনারা আসুন, এই সমস্ত মানুষের পাশে আমরা একটু দাঁড়াই। তো আপনি বলুন, এই যে জিনিসগুলো পেয়ে আপনারা খুশি?
হ্যাঁ, খুশি, খুব খুশি হয়েছি। যারা আমার অভাবে কষ্ট তা পাইছি, তা আমি দোয়া করি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, দোয়া করবো আপনার জিনিস যে আপনি ভালো থাকেন।
হ্যাঁ, তো রবুল ভাই, জি জি জি, বলেন।
আপনি যে আমার সভাপতি করেছেন, আপনাদের কাছে যেমন আমি হাত পাতছিলাম, হ্যাঁ, রবুল ভাইয়ের জন্য, রবুল ভাইয়ের জন্য আমি দোয়া করি।
হ্যাঁ, রবুল ভাইয়ের জন্য, রবুল ভাই যে যিনি কুয়েত প্রবাসী রবুল ভাই।
তা আমি খুশি হয়েছি পেয়ে এইটা আপনাদের কাছ থেকে খুশি হয়েছি আমি খুব।
আলহামদুলিল্লাহ। আপনি বলেন ভাই, এই যে আপনাদের জন্য এই যে সহৃদয়বান মানুষ রবিউল ইসলাম ভাই এতগুলো মাল আপনাদের দিল, আপনাদের কেমন লাগছে?
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
বলেন ভাই, আমি সবকিছু বুঝে পাইছি, বুঝেছেন? তা আপনার কাছে দোয়া করি যে আপনাদের কাছে নামাজ টামাজ পড়ে আপনাদের নামে আমরা দোয়া করবো, বেশ পাঁচ ওয়াক্ত নামাজ রোজা করবো। আমি জিনিসগুলো সব বুঝে পাইছি। আমি খুব গরিব মানুষ ছিলাম, এরা যা সহযোগিতা করেছে আমি সহযোগিতা পাইছি, আপনার কাছে পাইছি, তা আমরা দোয়া করবো খুব, ওই দিয়ে আমরা খুব খুশি।
আপনাদের কাছ থেকে খুশি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আর আমরা আমাদের এই যে রঘুনাথপুর মসজিদের ইমাম এবং আমাদের হেফজোখানার যে ইমাম আছে, টিচার আছেন মৌলানা রফিকুল ইসলাম ভাই, আমরা কিছু বলার জন্য বলছি, আপনি বলেন এই দান সাদকার ব্যাপারে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের এই ভিডিওটা দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। সম্মানিত দর্শক শ্রোতা, ইতিমধ্যে আপনারা জানতে পেরেছেন যে বিচিত্রা মিডিয়ার মাধ্যমে অসহায় পরিবারের চিত্র সকলেই দেখেছেন। এই ভিডিওটা দেখে চন্ডিপুর গ্রামের কুয়েত প্রবাসী মোহাম্মদ রবিউল ইসলাম মামা এই ভিডিওটা দেখেছে, দেখে তিনি আর্থিক সহযোগিতা করেছেন। এই অর্থ দিয়ে আমরা এই পরিবারের জন্য চাউল, ডাউল এবং তরকারি এবং সবজি আমরা অনেক কিছু তার জন্য আমরা ক্রয় করে নিয়ে এসেছি। আমরা সকলেই যে সহায়তা করেছে রবিউল ইসলাম মামা, তার জন্য বিশেষ করে দোয়া করব, যাতে মহান রব্বুল আলামিন এই দানের উসিলায় তাকে সুস্থতা দান করুক এবং তার মা, আমার নানি অসুস্থ, তার জন্য আমরা দোয়া করব, যাতে মহান রব্বুল আলামিন এর দানের উসিলায় তাকে সুস্থ করে দেয়। পাশাপাশি সকলকে উদ্দেশ্য করে এটাই বলবো, আসুন সমাজে যারা বিত্তশালী আছে এবং যারা ধনী ব্যক্তি আছে, আমরা সকলেই এ সমস্ত অসহায় ব্যক্তিদের পাশে এসে আমরা দাঁড়াবো। পাশাপাশি মহান রব্বুল আলামিন কালামুল্লাহ পাকের ভিতরে বলছেন যে এক শ্রেণীর লোককে মহান রব্বুল আলামিন জাহান্নামের ভিতরে নিক্ষেপ করবেন, তাদেরকে জিজ্ঞাসা করবে যে তোমরা কি জন্য জাহান্নামে এসেছো? তারা বলবে ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন, আমরা মিসকিন অসহায়দেরকে খাবার দিতাম না, কাপড় দিতাম না, এজন্য মহান রব্বুল আলামিন আমাদেরকে জাহান্নামে নিক্ষেপ করেছে। এজন্য আমরাও যদি ভালো মন্দ খাই, ভালো থাকি, যে সমস্ত ব্যক্তিরা আমরা ভালো আছে, আমরা যদি অসহায় মানুষের পাশে এসে না দাঁড়াই, তাহলে আমাদেরকেও মহান রব্বুল আলামিন জাহান্নামে নিক্ষেপ করবেন। আসুন আমরা সকলেই এ সমস্ত অসহায় ব্যক্তিদের পাশে এসে আমরা দাঁড়াবো এবং বিচিত্রা মিডিয়ার মাধ্যমে যারা আমরা এই ভিডিওগুলো দেখছি, আমরা সকলেই তাদের মাধ্যমে আমরা সকলে এই সমস্ত দান করতে পারি। মহান রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুক।
আমাদের শ্রদ্ধেয় ইমাম সাহেবের। আর আমরা যেটা আজকে দেখাতে পারলাম দর্শক বা বন্ধুরা, আমরা এই ধরনের মানবতার কন্টেন্টগুলো যেন করে যেতে পারি, মানবতার ভিডিওগুলো যেন আপনাদের ভিতরে ছড়াইয়ে দিতে পারি। কোন কোনায়, কোন কাছারিতে, কোন জায়গায় বসে আছেন এই অসহায় হতদরিদ্র মানুষ, আমরা তাই খুঁজে খুঁজে বের করে আপনাদের তুলে ধরে দেখাতে চাই যে ভিডিওর মাধ্যমে আপনারাই দেখবেন এগুলো এবং আপনারা বিবেচনা করে তাদের পাশে সাহায্যের হাত বাড়িয়ে দেবেন, সেই আশা প্রত্যাশা জ্ঞাপন করে সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘ আয়ু কল্যাণময় জীবন কামনা করে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর আমাদের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share দিয়ে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।